আজ রবিবার এগারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের আঠাশে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাষষ্ঠীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে আপনারা কাটান। দেখুন, আজ রবিবার দুর্গাপূজার মহাষষ্ঠী, তাহলে অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা আপনারা যেমন করবেন, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করতে যেন ভুলবেন না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সেবায় আসতে পারলেও লাভান্বিত হবেন। পিতাই তো সূর্য। এবং বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী আছেন, নেতা মন্ত্রী আছেন বা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কোনো কোম্পানিতে প্রাইভেট সেক্টরে জব করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। এক কথায় বলতে গেলে leadership qualities, management skill, reputation, vitamin D অর্থাৎ ভিটামিন ডি এবং এর সাথে সাথে আমাদের কনফিডেন্স লেভেল, এগুলিকে যদি আমরা যদি ইনক্রিজ করতে চাই, যারা গভর্নমেন্ট সার্ভিস পাওয়ার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সূর্যের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার ঈর্ষাপরায়ণ ব্যবহার আপনাকে দুঃখিত করতে পারে, অবসাদগ্রস্ত করতে পারে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা আপনারা তাড়াতাড়ি করেন। কিন্তু এই পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অবশ্যই আয় ইনকাম বাড়বে। তবে চাকরিজীবী যারা আছেন, রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, ছুটির দিন হলেও তাদেরকে বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। আর কাজের জায়গাটি কিন্তু সম্পর্ক করবার জায়গা নয়, সম্পর্ক করার ইচ্ছা থাকলে কাজের জায়গার বাইরে গিয়ে করুন। আজ অবশ্যই অফিসের বন্ধুবান্ধবদের সাথে অতিরিক্ত সময় ব্যয় যদি করেন তাহলে পরিবারের ক্রোধের শিকার কিন্তু আপনারা হতেই পারেন। তো এগুলি অ্যাভয়েড করবার চেষ্টা আপনারা আপনাদের করা উচিত। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আজ আপনাদের সেদিকে চোখ কান খোলা রেখে অবশ্যই এগিয়ে যেতে হবে এবং ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আজ আপনারা গ্রহণ করুন। আজ প্রেমের জন্য দিনটি অবশ্যই জটিল। চেষ্টা করুন আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নেওয়ার। Child like attitude, sense of humour যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই আশপাশের মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে সক্ষম হবেন। আর আজ অবশ্যই পরিবারের সাথে কোয়ালিটি টাইম পাস করতে যেন ভুলবেন না।